টঙ্গী হত্যাকান্ডের প্রতিবাদে ভূঞাপুরে তৌহিদী জনতার বিক্ষোভ মিছিল। টঙ্গী ইজতেমায় সাদপন্থীদের হামলা ও হত্যাকাণ্ডের প্রতিবাদে টাঙ্গাইলের ভূঞাপুরে বিক্ষোভ মিছিল করেছে সর্বস্তরের সাধারণ মুসল্লি ও ওলামায়ে কেরামগণ। শনিবার 28 ডিসেম্বর সকালে ভূঞাপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে এ বিক্ষোভ মিছিল শুরু করে পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় কেন্দ্রীয় মসজিদ এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ করেন। মিছিলে বিপুল সংখ্যক ইসলামপন্থী মুসল্লি, শিক্ষার্থী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন উপজেলার আসাদুজ্জামান খান দারুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা মাহফুজুর রহমান, দেওয়ানবাড়ি বাহাতুন্নেসা মাদ্রাসার মুহতামিম মাওলানা শহীদুল ইসলাম আন্দিপুরি, গোপালপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা নাজিউর সিদ্দিকী, ভুয়াপুর থানা মসজিদের ইমাম মাওলানা হাবিবুল্লাহ প্রমুখ। আলোচনা সভায় মৌলানা মাহফুজুর রহমান তার বক্তব্যে বর্তমান সরকারের কাছে 10 দফা দাবি পেশ করে বলেন, বিতর্কিত মাওলানা সাদকে বাংলাদেশ থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে, সাদপন্থীদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আহতদের সুচিকিৎসা, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনার ব্যবস্থা করা, সাদপন্থীদের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে তাদের কার্যক্রম বন্ধ করার আহ্বান জানানো হয়। বিক্ষোভ মিছিল থেকে সাদপন্থীদের এলাকায় কার্যক্রম প্রতিহত করার ঘোষণা করা হয়।